আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য খুব মজার এবং সহজ রেসিপিতে নিয়ে আসলাম ডিমের কোরমা রেসিপি। দেখেছেন কি সুন্দর, এবং হঠাৎ করে যদি মেহমান চলে আসে খুব মজার করে এই ডিমটা রান্না করে আপনারা চমক দিয়ে দিতে পারেন। হঠাৎ করে কেউ চলে আসলে বা নিজেদের জন্য যদি বাসায় কিছু না থাকে হঠাৎ করে এই মজার ডিমের কোরমাটা তৈরি করতে পারেন। চলুন দেখি আমি কিভাবে এই কোরমাটা তৈরি করি। প্রথমে আমি একটি কড়াইতে তেল নিয়ে নিলাম এবং কিছুটা এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এটার মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে বেরেস্তা করে উঠিয়ে নিব। একটু ব্রাউন মচমচ হলেই আমি বেরেস্তাগুলো উঠিয়ে এক পাশে তেল ঝরিয়ে রেখে দিব। আমি হালকা চিনি মিশিয়ে রাখবো বেরেস্তাটা। বেরেস্তাটা উঠানোর পরে এই কড়াইয়ের মধ্যে যে তেলটুকু এবং এই পেঁয়াজটুকু থাকে এটার মধ্যে আমি কিছুটা লবণ ছিটিয়ে দিব। এই তেলের মধ্যে লবণ ছিটিয়ে দিয়ে আমি এটার মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো ছেলার সময় আমি একটু রেক রেক করে নিয়েছি বা এটাকে কেটে নিয়েছি, হালকা করে দাগ দিয়ে নিয়েছি যেন ডিমগুলো ভাজার সময় না ফাটে। এটার মধ্যে আমি ডিমগুলোকে হালকাভাবে ভেজে নেব। হালকা ভেজে আমি ডিমগুলোকে উঠিয়ে এক পাশে রেখে দিব। ডিমগুলো উঠিয়ে আমি ওই কড়াইয়ের যে তেলটুকু আছে ওটার মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপের পরিমাণ মতো। এটাকে আমি হালকা একটু ভাজবো এবং এটার মধ্যে আমি শুকনো কিছু উপকরণ যেমন এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে হালকাভাবে ভাজবো। ভাজার পরে আমি কিছুটা পরিমাণ প্রায় হাফ কাপের পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এখানে আমি 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে 1 চামচের মতো জিরার গুঁড়া, 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। এবং এই মশলাগুলো আমি ভালোভাবে এই তেলের মধ্যে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ এবং রসুন এবং বাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। এটার সাথে আমি মিডিয়াম আগুনে এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, 1 কাপ পরিমাণ টক দই এবং 2 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এই মশলাটা ভালোভাবে কষানো হলে আমি এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ নারকেলের দুধ। সব কিছু কিছুক্ষণ রান্না করার পরে আমি এখানে 1 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিব। এবার এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা কিছুক্ষণ রান্না করার পরে আমি এবার এখানে আমার ডিমগুলো দিয়ে দিব, যে ডিমগুলো আমি প্রথমে হালকা ভাজা দিয়ে রেখেছি। ডিম দিয়ে এই মশলার মধ্যে আমি ডিমগুলোকে কিছুক্ষণ হালকা আছে রান্না করব। ডিমগুলো মশলা সব প্রায় কিছুক্ষণ রান্না হওয়ার পরে আমি এখানে প্রায় 1 কাপ চেয়ে বেশি গরুর দুধের সাথে পানি মিশিয়ে দিয়ে দিব। এবার এটাকে আমি মাখা মাখা করা পর্যন্ত, মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না করব। কিছুটাক্ষণ রান্না করার পরে মাখা মাখা হয়ে আসতেছে। এখন আমি প্রায় 3-4টা কাঁচামরিচ দিয়ে দেব এখানে এবং একটা বড় এলাচকে ভেঙে দিব। আর যে বেরেস্তাগুলো আমি পাশে রেখেছি, চিনি দিয়ে গুঁড়া করে রেখেছি, ওইগুলো আমি উপর দিয়ে ছিটিয়ে দিব এবং 1 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিব এবং প্রায় 1 চিমটি থেকে বেশি বা হাফ চামচের পরিমাণ আমি চিনি দিয়ে দিব। এখানে আমি বড় এলাচ একটাকে ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। এবার আমি আগুনটা কমিয়ে একদম ঢাকনা দিয়ে রাখবো এবং এরপরে আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। এই যে আমার কোরমা রান্না হয়ে গিয়েছে। আমার রান্না থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে, যেটা আমি পাচ্ছি। দেখে মনে হচ্ছে আসলে মজা হবে। এখন ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে প্রায় আমি অনেকক্ষণ রান্না করব, একদম মাখা মাখা হওয়া যাওয়া পর্যন্ত, যে আমি এক্সট্রা পানি না থাকে, একদম মাখা মাখা হয়ে যাবে।
আমার ডিমের কোরমা রান্নাটা হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। এর মধ্যে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কোনো ভুল থাকলে, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।